ফের শিক্ষকের বিরুদ্ধে উঠল ছাত্রকে মারধরের অভিযোগ। প্রধান শিক্ষকের দফতর ঘেরাও করে অভিভাবকদের বিক্ষোভ। বারাসাত মহাত্মা গান্ধী মেমোরিয়াল হাই স্কুলের দশম শ্রেণীর এক ছাত্রকে বেধড়ক মারধর করার অভিযোগ। জনৈক জীববিদ্যার শিক্ষক শ্যাম সনাতন সাঁতরার বিরুদ্ধে। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে, যখন শিক্ষক ছাত্রটিকে মারধর করে, তারপরে বাড়ির লোক তড়িঘড়ি স্থানীয় এক নার্সিংহোমে নিয়ে যায়। ঘণ্টাখানেক পর হাসপাতাল থেকে ছাড়া পেলে বাড়ি ফেরার পর ছাত্রটির শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। এরপর তাকে বারাসাত সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় ক্ষুব্ধ ছাত্রের বাবা মা এবং বিদ্যালয়ের অন্যান্য অভিভাবকরা শনিবার সকাল থেকে প্রধান শিক্ষকের কাছে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং প্রধান শিক্ষকের দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। প্রধান শিক্ষক জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হচ্ছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তা সমাধানের চেষ্টা করা হচ্ছে। বর্তমানে সংবাদ মাধ্যমের সামনে ছাত্রের বাবা নাসির আলী ও মা রেশমা বিবি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন।
ঘটনা গত পরশুদিন উনি স্কুল থেকে আমাকে ফোন করা হয় যে আপনার ছেলের কোনো শ্বাসকষ্ট ছিল কি না জানার জন্য আমাকে ফোন করা হয় প্রথমে। তারপরে আমি বলি যে না, ওর তো কোনো শ্বাসকষ্ট নেই। বলে ঠিক আছে রাখুন, আপনার ছেলে এরকম ক্লাসে খুব বদমাইশি করছে, আপনি পরশু দিন আমাকে দেখা করুন আমার সাথে। দেখা করার পর বলার পরেই তারপরে আবার 10-15 মিনিট পরে আবার আমাকে ফোন করে ডাকা হয় যে আপনার ছেলে আমি দু চার ঘা এরকম পিঠে বাড়ি মেরেছি। তা এটা স্যার বলেছে আমাকে, শ্যামসুন্দর সাঁতরা। আচ্ছা, তারপরে আমি বললাম যে ওকে তাহলে কী করবো, আমরা তাহলে যাচ্ছি, আমি পাশেই কাজ করি। আচ্ছা, আমি আসার পরে তারপর দেখছি স্যার ওকে নিয়ে আসছে। আসার পরে তারপরে ওকে নিয়ে বলছে তাহলে এই এক কাজ করুন, কেয়ার অ্যান্ড কেয়ারে নিয়ে যাও। তো স্যার আমার সাথে ওই টোটো করে আমি স্যারকে নিয়ে আমি ওই ছেলেকে ভর্তি করি। কিন্তু ওকে ট্রিটমেন্ট আধ ঘন্টা করার পরে বলছে সেরকম কিছু হয়নি, সামান্য একটু লেগেছে, মাস্টাররা এরকম মারতেই পারে, এরকম বদমাশি করেছে হয়তো মেরেছে। বিকেল অবধি ঠিক ছিল, কিন্তু রাতের থেকে ওর ব্যথাটা বাড়ে এবং শ্বাসকষ্ট হয় খুব। শ্বাসকষ্ট হওয়ার পরে আমি তখন আর রিস্ক নিইনি। আমি পরের দিন শুক্রবারে বারাসাত হসপিটালে আমি ওকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওখানে ভর্তি করলাম। ভর্তি করে আমি বললাম যে এরকম স্কুলের মাস্টার এরকম মেরেছে, এর জন্য ওর ওই শ্বাসকষ্ট হচ্ছে। ওরা ভর্তি নিল। নেওয়ার পরে ওখানেও একটা রিপোর্ট করতে দিল, এক্স রে রিপোর্ট করে দেখার পরে বলছে ওর কোনো সমস্যা নেই, আপনারা নিয়ে যেতে পারেন, আমরা ছুটি দিয়ে দিয়েছি। তবুও ঘুমোচ্ছিলো বলে আমি নিইনি ওকে। বিকেল 4টের সময় গিয়ে আমি ওকে ছুটি করে দিয়েছে বলে আমি ওকে বাড়ি নিয়ে এসেছি। কিন্তু তারপরের থেকে এনেও আমি ওকে দেখছি ওকে মানে অস্বস্তি বোধ করছে সবসময়, আর বলছে বারবারই বলছে যে আমার বুকের মধ্যে একটা মানে শ্বাস মানে নিঃশ্বাসটা নিতে আমার কষ্ট হচ্ছে। যার জন্য আমরা একটা অভিযোগ জানিয়েছি। এখানে সবাই আমাদের গার্জেন সব এসছে, আমার পাড়ার থেকেও এসছে।
কাকে অভিযোগ জানালেন?
হ্যাঁ, আমি হেড স্যারকে অভিযোগ জানিয়েছি।
কাকে অভিযোগ জানালেন?
ওখানে।
17 তারিখ মানে গত পরশু দিন এই ঘটনাটা ঘটেছে। ঘটনাটা ঘটার সময় আমি তো ছিলাম না, এটা হচ্ছে ছাত্ররা বা পরবর্তীকালে ওই ছাত্রের অভিভাবক
হুম।
তারা এসে আমাকে জানালেন এবং একটা অভিযোগপত্র আমার কাছে জমা পড়েছে।
অভিযোগে কি লেখা আছে?
অভিযোগে লেখা আছে যে ক্লাস 10-এর একটি ছাত্রকে আমাদেরই একজন সহকারী শিক্ষক তিনি ক্লাসের মধ্যে মারধর করেছেন এবং তারপর কেয়ার অ্যান্ড কিওর নার্সিংহোমে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে প্রেসক্রিপশনের ওপরে যে ফিজিক্যাল অ্যাসল্ট, মানে ওখানে যে রিপোর্টটা সেখানে ফিজিক্যাল অ্যাসল্ট কথাটা লেখা আছে।